এত পরিমাণ কুয়াশা সকালবেলা, শীতের ভিতরে এত পরিমাণ, মানে দশ হাত দশ হাত পরে আর কিছু চোখে দেখা যাচ্ছে না। যত আগিচ্ছি তত ফর্সা আসছে, কিন্তু দেখেন কি কুয়াশা, ওরে কুয়াশা পুরো আদার। ওই ওই দিক দেখাই যাচ্ছে না, ওই দিক কিন্তু স্কুল, স্কুল দেখাই যাচ্ছে না। এই যে ওই যে দুইটি গাছ, গাছের ওই পার কিন্তু মাঠ, ভুট্টা, কিছু বোঝাই যাচ্ছে না। যত যে আমার বাওর সামনে বড় বড় গাছ আছে, এই যে আস্তে আস্তে ভাসি উঠছে, দেখা যাচ্ছে। ফিল সেই সেই একটা ফিল। ওনে আর ওই যে কুশির দেখা যাচ্ছে ঘোলা ঘোলা। এখন একটু বেশি কুয়াশা হইলো, এর আগে কুয়াশা বেশি ছিল না। কুয়াশা।